চুরিবিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ে ধরা। বাংলার লোক সংস্কৃতির জনপ্রিয় এই প্রবাদটিকে কেন্দ্র করে মনে হয় চোরচক্রের বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছে। আর এই উক্তিকে পুঁজি করে কিছু মানুষ চুরি করাটাকেও পেশা হিসেবে নিয়েছে, যে পেশায় চোরের উদ্দেশ্য বাস্তবায়ন হলেও ক্ষতির সম্মুখীন হচ্ছি আমি, আপনি, সাধারণ মানুষ। চুরির সংখ্যাটা দিন দিন যেই হারে বৃদ্ধি পাচ্ছে, তাতে আমাদের মূল্যবান সম্পদ কখন চুরি হয়ে যাবে আমরা নিজেরাও জানি না। চোর আমাদের জীবনের এবং আর্থিক নিরাপত্তাকে এক নিমিষে শেষ করে দিতে পারে। হ্যাঁ, আমি বলছি না সবার ক্ষেত্রেই এমনটা ঘটে, কিন্তু আমার আপনার ক্ষেত্রে যে এই ঘটনা ঘটবে না তারও তো কোনো গ্যারান্টি নেই। চোর চুরি করার আগে পরিকল্পনা করে নেয় নিখুঁতভাবে, যেমনটা আমরা আমাদের সম্পদের নিরাপত্তার ক্ষেত্রে করি না। আমরা মনে করি আমার সাথে মনে হয় এমনটা হবে না, কিন্তু যখন হয় তখন আবার ভাবি, ইস, একটু যদি আগে থেকে সাবধান হতাম তাহলে হয়তো চুরিটা হতো না। চোরকে চুরি করার সুযোগ কিন্তু আমরাই তৈরি করে দিচ্ছি। কারণ আপনি একটু খেয়াল করে দেখবেন, আমাদের নিরাপত্তার ঘাটতি যেখানে, চোর চুরিও করে সেখানে। আরেকটা মজার অথচ ভয়ঙ্কর তথ্য শেয়ার করি, চুরি হওয়ার থেকে চুরি হতে পারে এই ভয়টাই যেন আমরা বেশি পাই। রাতে শুয়ে আছি আর ভাবছি এই বুঝে আমার গোয়ালের গরু চুরি হয়ে গেল। মার্কেটের সামনে অথবা রাস্তায় বাইক রেখে দোকানে কিছু কেনাকাটা করতে গিয়েছি, মনে হচ্ছে আমার বাইকটি যদি চুরি হয়ে যায়। মধ্যরাতে হঠাৎ ঘুম ভেঙে মনে হলো আমার দোকানের মালামাল চুরি হয়ে যাচ্ছে না তো। এই ভয়গুলো আমরা তখনই পাই যখন আমাদের জিনিসপত্রের নিরাপত্তার কমতি থাকে। একটু ভেবে দেখুন, ঠিক এমনটাই হয়। কিন্তু আপনি যদি আপনার গোয়াল ঘরের, মোটরসাইকেলের কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করেন, আমি জোর দিয়ে বলতে পারি আপনি এই ভয় পাবেন না। তাই আপনার মূল্যবান সম্পদ রক্ষার্থে নিরাপত্তা নিশ্চিত করুন এবং ভয়হীন জীবন উপভোগ করুন। মনে রাখবেন, আপনার সম্পদের নিশ্চিত নিরাপত্তাই আপনাকে দিতে পারে রাতের পরিপূর্ণ ঘুম।